হ্যালো, এটা আমার পেজের প্রথম ব্লগ। প্রথম ব্লগটা করব ভাবছি mela নিয়ে। তো সেদিন মেলায় গিয়েছিলাম, একটু রেডি হচ্ছিলাম, তার একটু video করে রেখেছিলাম। কিন্তু এত গরম ছিল, রেডি হওয়ার পরে অনেক অস্বস্তি হচ্ছিল। তো সে যাই হোক, গরম তাতে কি বের হব না। তো অটোতে উঠলাম, অটোতে উঠে যাচ্ছিলাম। mela আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, দুইবার অটোটা চেঞ্জ করতে হয়। বিকালের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, বৃষ্টি ছিল না সেদিন। আর এই যে লোকজন মেলার দিকে যাচ্ছে, ভিড় ছিল বেশ ভালোই। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেছিলো, ওই বলেছিল চলো মেলায় যাই, mela থেকে তোমাকে ঘুরিয়ে আনি। তো জন্য একটু মজা করছিলাম। ওই যে দেখা যাচ্ছে নাগরদোলা। আমাদের হাঁটতে বেশ বেগ পেতে হচ্ছিল, কারণ বেশ ভালোই ভিড় ছিল, দেখে হয়তো বা বুঝতে পারছেন। এই যে মেলার গেট, টিকিট কেটে ঢুকতে হবে। প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। মেলায় ঢুকেই স্বাভাবিকভাবেই অনেক দোকান থাকবে, চারিপাশে অনেক মানুষজন। তো প্রথমে ঢুকে আমরা একটু ঘোরাঘুরি করে ফোয়ারা দেখছিলাম। আমার এই জিনিসটা ছোটোবেলা থেকে দেখতে খুব পছন্দ হয়। হঠাৎ চোখে পড়লো, এই যে দেখুন লম্বা মানুষ, সে মজা করছিল একজন ঠাকুমার সাথে। এটা সার্কাসেই দেখা যায়। ও সার্কাস থেকে বেরিয়ে এসে একটু এন্টারটেন করছিল আর কি। আমার বাচ্চাদের রাইড দেখতে খুব ভালো লাগে, আবার চড়তেও ভালো লাগে, কিন্তু এখন তো আর চড়া যায় না খুব বেশি, তাই video করছিলাম। একটু একটু করে বিভিন্ন দোকানে ঢুকছিলাম জিনিসপত্র দেখার জন্য। আর এই যে ভাইরাল চিপস, একদমই ভালো না ভাই। আমি খেয়ে আমার শিক্ষা হয়ে গেছে, মানুষ যে এটা কেন পছন্দ করে আমি জানি না। আমার এক্সপ্রেশন দেখে হয়তো বা বুঝতে পারছেন। আমার বরকে দিচ্ছিলাম, সে খাবে না, সে আমার এক্সপ্রেশন দেখেই তার বোঝা হয়ে গেছে। ও খাবে হচ্ছে ঝালমুড়ি, ওর যেটা পছন্দের। কিন্তু ঝালমুড়িটাও খুব বেশি একটা স্বাদের ছিল না। টেস্ট করার পরে আসলে বাকিটা ফেলে দিতে হয়েছে অর্ধেকটা পরিমাণে খেয়ে। একটু খাইয়ে দিচ্ছিল আমায়, আমার হাতে যেহেতু ফোন ছিল। তারপরে এই যে আমরা একটু এটা নিয়ে ব্যস্ত ছিলাম, খেলছিলাম। ও বেশ দুই তিনটা ফাটাতে পেরেছে, আমি একটা পেরেছিলাম ফাটাতে।
ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশটা, সবাই অনেক খুশি মেলায় গিয়ে। আমি শুধু বাচ্চাদের রাইডগুলো video করছিলাম। আমার এত চড়তে ইচ্ছা করতেছিল, কিন্তু কি আর করার। এখানে কিছু চুলের ব্যান্ড দেখছিলাম কেনার জন্য, কিন্তু কোনটা রেখে কোনটা আর কি নিব বুঝতে পারতেছিলাম না। মেলার সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই লাইটিংটা। ঢোকার সাথে সাথে এই লাইটিংটা দেখা যায়, খুব সুন্দর। mela থেকে কেনার মধ্যে এই যে বাটিটা কিনেছি, বাটি আর চামচ কাঠের। তারপরে খাওয়ার জন্য একটা টেবিলে বসেছিলাম। গরমে ভাই পুরাই অবস্থা খারাপ। তারপর আর বেশিক্ষণ স্টে করিনি, রাত হয়ে গেছিলো। আমরা যখন বেরোই তখনও মানুষ ঢুকছে। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।